গত চার তারিখ থেকে আগামীকাল ছয়ই ডিসেম্বর বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে চলছে রেল কর্মচারীদের নির্বাচন। নদিয়ার কৃষ্ণনগর, কল্যাণী এবং রানাঘাট হয়েছে ভোট গ্রহণ কেন্দ্র। ইতিমধ্যেই বাংলার বেশ কয়েকটি স্থানে অপ্রীতিকর ঘটনা ঘটছে। এই বিষয়ে প্রাক্তন রেলকর্মী এবং আইএনটিইউসি নদিয়া জেলা সভাপতি জানালেন বিশদভাবে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পেতে হবে, না তা নাহলে তার কোনো মান্যতাপ্রাপ্ত থাকবে না। এইটাই রেলের ক্ষেত্রে হচ্ছে, গোটা ভারতবর্ষে অন্যান্য সেক্টরে হয়তো অন্য সময় না না না, এটা সম্পূর্ণ শ্রমিক সংগঠনের ব্যাপার, সম্পূর্ণ এটা কর্মীদের ব্যাপার, এটার সাথে রাজনীতির কোনো সম্পর্কই নেই, সম্পর্কহীন।
সেক্ষেত্রে দল বা সংগঠন কত, শ্রমিক সংগঠন,
শ্রমিক শ্রমিক কর্মচারীরা তারা তাদের সংগঠনের মান্যতা প্রাপ্তর জন্য লড়াই করছেন বা এই ভোটে লড়ছেন। এখানে তো রেলওয়ের ক্ষেত্রে তো ব্যাপারটা আরও দারুণ ইন্টারেস্টিং ব্যাপার, কারণ রেলওয়ে বোর্ড সবসময় দুজনকে, দুটো সংগঠনকে মান্যতা দেয়। সেই হিসেবে রেলওয়েতে আজীবনকাল, মানে আমি আমার জ্ঞানত দেখছি, দুটো মাত্র সংগঠন ওখানে আছে অল ইন্ডিয়া বেসিস। একটা হচ্ছে এনএফআইআর, যেটা আমাদের সংগঠন, National Federation of Indian Railwaymen, যার জেনারেল সেক্রেটারি হচ্ছেন ডক্টর এম রাঘবাইয়া, ভারতবর্ষের একজন প্রথিতযশা নাম করা ট্রেড ইউনিয়নিস্ট। আর অপোনেন্ট আছে A I R F, All India Railwaymen's Federation, তার জেনারেল সেক্রেটারি হচ্ছেন শিবগোপাল মিশ্র। এখন ব্যাপারটা হচ্ছে যে এনএফআইআর যারা যেটা আছে, এনএফআইআর এর অ্যাফিলেটেড সমস্ত সংগঠনগুলো রেলওয়ে আঠারোটা জোন সহ বিভিন্ন জায়গায় আছে। তো তারা আদ্যন্ত কংগ্রেস, একদম কাশ্মীর টু কন্যাকুমারিকা রেলওয়ের যত এই এনএফআইআর আন্ডার অ্যাফিলেটেড ইউনিয়ন আছে সব কংগ্রেসের লোকেদের।
যেমন আমাদের বাংলার ক্ষেত্রে।
যেমন আমাদের ইস্টার্ন রেলওয়েতে আছে Eastern Railway Men's Congress, South Eastern রেলওয়েতে আছে South Eastern Railway Men's Congress, এরকমভাবে বিভিন্ন জায়গায় তারা ওই যে under the banner of N F I R, ওই যে লেখা আছে অ্যাফিলেটেড টু এনএফআইআর।
হুম হুম আর এনএফআইআর কি আইএনটিইউসির?
হ্যাঁ, এনএফআইআরকে আবার আইএনটিইউসির অ্যাফিলেশন দেওয়া আছে।
হুম
তার মানে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসই হোক, এনএফআইআর হোক, সবই অ্যাফিলেটেড বাই আইএনটিইউসি, যেহেতু এটা একটা জাতীয় সংগঠন।
তো আইএনটিইউসির আন্ডারে এনএফআইআর আছে। আর এআইআরএফ এর কোনো নিজস্বতা নেই সেরকম। এখানে যেমন কংগ্রেসি সংগঠন, এটা এআইআরএফ হচ্ছে অকংগ্রেসীদের সংগঠন। এদের কেন্দ্রীয় স্তরের নেতৃত্ব হচ্ছে সোশ্যালিস্ট, যারা আদ্যন্ত লেফট বিরোধী। একসময় ডাক্তার একসময় জর্জ ফার্নান্ডেজ এর নেতৃত্বে ছিলেন, উমরাওমাল পুরোহিত ছিলেন, এরা সব সোশ্যালিস্ট ছিলেন। এবং সোশ্যালিস্টরা তো ভারতবর্ষে সবাই রাজনীতি জানে, তারা কট্টর বাম বামপন্থা বিরোধী লোক। তো তারা কেন্দ্রীয়ভাবে ছিলেন অল ইন্ডিয়া বেসিস। এবার স্টেজ ওয়াইজ যখন স্টেটে যে যে স্টেটে কংগ্রেস বিরোধী যে যে শক্তিগুলো ছিল তারা নেতৃত্ব দিয়েছে। যেমন এই এআইআরএফ এর আন্ডারে ইস্টার্ন রেলওয়েতে আছে ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন, এখানে এখন সিপিএমের এরাই নেতৃত্ব দেয় সিপিএমের। একসময় জ্যোতিবাবু এই অল ইন্ডিয়া এআইআরএফ এর ওয়ার্কিং প্রেসিডেন্ট না ভাইস প্রেসিডেন্ট ছিলেন, জ্যোতিবাবু ছিলেন এই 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 ইউনিয়নের সাথে সম্পৃক্ত। তো এখন বর্তমানে এখানে এদের স্লোগান ইনকলাব জিন্দাবাদ। কিন্তু এরা এমন পশ্চিমবাংলায় বা ইস্টার্ন রেলওয়েতে এরা একটা ভাব দেখায় যে এটা যেন সিপিএমের সংগঠন, আদৌ নয়। এটা মানুষ জানে না, খোঁজ খবর রাখে না, তাই এটা আদৌ সিপিএমের এখানে কিচ্ছু নেই, সিটুর কোনো ব্যাপারই নেই। তো ব্যাপারটা হচ্ছে এআইআরএফ এর আন্ডারে মেন্স ইউনিয়ন, এবং যেহেতু এখানে বাম বিরোধী, এই কংগ্রেস বিরোধী শক্তি ছিল বামেরা, বামেরাই এর আদিকাল থেকেই নেতৃত্ব দেয়। এবার এরকমভাবে যেমন বিহারে লালু প্রসাদ যাদব দিতেন, উত্তরপ্রদেশে অখিল এই মুলায়ম সিং যাদব দিতেন, এরকম আর কি। তো আমাদের যেটা আছে সেটা হচ্ছে একদম কংগ্রেসের সংগঠন, এবং এই সংগঠনের সাথে এআইআরএফ এর তফাৎটা এখানেই হচ্ছে, বা আরও যারা এখন লড়াইয়ে নেমেছেন প্রত্যেকের সাথে আমাদের ডিফারেন্স আছে একটা। ডিফারেন্স জায়গাটা হলো এনএফআইআর থেকে ব্রাঞ্চ লেভেল পর্যন্ত যত অফিসিয়াল আছেন, ব্রাঞ্চের অফিসিয়াল,
মানে একদম সুইপার থেকে সুপারভাইজার পর্যন্ত,
একদম ব্রাঞ্চের অফিসিয়াল, তারপরে আছে আমাদের সেন্ট্রাল কমিটি, তারপরে আছে আমাদের অল ইন্ডিয়া কমিটি। কমিটিতে যতগুলো অফিসিয়াল আছেন প্রত্যেকে কিন্তু রেলওয়েম্যান, এক্স রেলওয়েম্যান হতে পারেন, একটা কোটা আছে, কিন্তু তাকে রেলওয়ে ম্যান হতে হবে, রেল পরিবারের লোক হতে হবে।
মানে বর্তমান এমপ্লয়ি।
আর এছাড়া আমাদের যারা অন্য সংগঠন আছে সেখানে এরকম কোনো মানে কোনো নিশ্চয়তা নেই। যেমন জর্জ ফার্নান্ডেজ রেল রেলকর্মী ছিলেন না, উমরাও মল রেলকর্মী ছিলেন না, জ্যোতিবাবু রেলকর্মী ছিলেন না। এখন যারা ইস্টার্ন রেলওয়েতে লড়ছে টিআরএম ইআরটিএমসি, তাদের প্রেসিডেন্ট হচ্ছেন দোলা সেন, রেলকর্মী নন। পিআরকেএস এর দত্তপন্থ ঠেংরি রেলকর্মী নন। কিন্তু এনএফআইআর এর ডাক্তার রাঘবাইয়া থেকে আরম্ভ করে ব্রাঞ্চ লেভেলে যে আছে, রানাঘাটে শিলাদিত্য আছে, কৃষ্ণনগরে বান্টি আছে, প্রত্যেক কিন্তু রেলওয়েম্যান।
হুম
এই ব্যাপারটা কিন্তু আমাদের সাথে একটা তফাৎ আছে। Non railwayman not allowed N F I R, N F I R affiliated ইউনিয়নে।
তো সেক্ষেত্রে এই যে রাজ্যে যেমন তৃণমূলের আহ, ক্ষমতাসীন রয়েছে, তারা কি চেষ্টা করছে এভাবে?
না, ব্যাপারটা এই জায়গাটা হচ্ছে একটা অন্য জায়গা। ডাক্তার রাঘবাইয়া একজন এমন ট্রেড ইউনিয়নিস্ট, আমি প্রত্যক্ষ জানি বা দেখেছি বা ইয়ে করেছি। যখন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী, ডেপুটি রেল মিনিস্টার, রাঘবাইয়া কলকাতায় এসেছিলেন, রাঘবাইয়া কালীঘাটে গিয়েছিলেন দিদির বাড়িতে, আমরাও ছিলাম সাথে। তো দিদি একদম দরজার বাইরে এসে welcome করে ডাক্তার রাঘবাইয়াকে নিয়ে গিয়েছিলেন ভেতরে দিদির ঘরে। এবং রাঘবাইয়ার প্রতি, রাঘবাইয়াকে আমি এটা খুব ভালো করে জানি, দায়িত্ব নিয়ে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত রেসপেক্ট করেন, অত্যন্ত। এবং উনি কিন্তু রেলওয়ে ব্যাপারে কোনো ইন্টারেস্ট দেখাননি কোনো কালেই। এখন দল বড় হয়ে গেছে, ভারত পশ্চিমবাংলায় দল বৃহৎ জায়গায় রয়ে গেছে, সেখানে কোনো কারণে হয়তো এখন এরা করছে বটে। এরা দু হাজার তেরো সালেও নির্বাচন করেছিল, তা সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো অ্যাক্টিভিটিস দেখা যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসেবে উনি উনি যেমন সমস্ত ব্যাপারটা দেখাশোনা করেন, রেলের ব্যাপারে উনি কোনো কথা এক এ পর্যন্ত কোনো টু শব্দ করেননি।
অথচ উনি তো একসময় রেলমন্ত্রী হয়েছিলেন।
হ্যাঁ, ডেপুটি রেল মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার ইতিহাসে আমার আমার কাছে ব্যক্তিগতভাবে বলছি, আমি এটা কোনো দলের পক্ষ বলছি না, এটা আমার।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।